আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেখতে দেখতে চলে এলো পবিত্র শবে বরাত। শাবান মাসের একটি মর্যাদাপূর্ণ রাতের নাম শবে বরাত। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান তথা পনেরোই শাবানের রাত। শবে বরাত একটি ফার্সি শব্দ। সব শব্দের অর্থ রাত, বরাত অর্থ নাজাত বা মুক্তি। এই দুই শব্দ মিলে হয় মুক্তির রজনী। এই রাত নিঃসন্দেহে ফজিলতপূর্ণ একটি রাত। আজকের এই ভিডিওতে আলোচনা করব শবে বরাত কেন এত ফজিলতপূর্ণ। শবে বরাত মুসলিম ধর্মাবলম্বীদের জন্য খুবই পবিত্র একটি রাত। এই রাতে সকল মুসলমানদের সারা রাত আল্লাহর ইবাদতে মশগুল থাকা উচিত। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাতে মহান আল্লাহ দুনিয়ার আসমানে অবতরণ করেন। এই রাতে তিনি মুশরিক এবং অন্য ভাইয়ের প্রতি বিদ্বেষ পোষণকারী ব্যতীত সকলকে ক্ষমা করে দেন। হাদিস মুসনাদে আহমদ ছয় হাজার ছয়শো তেতাল্লিশ। এই রাতে আমাদের কি করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন শাবানের মধ্য দিবস আসে তখন তোমরা রাতে নফল ইবাদত করো ও দিনে রোজা পালন করো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পনেরো শাবানের রাত যখন আসে তখন তোমরা তা ইবাদত বন্দিগিতে কাটাও এবং পরদিন রোজা রাখো। হাদিস ইবনে মাজাহ এক হাজার তিনশো চুরাশি। ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হল নামাজ, সুতরাং নফল ইবাদতের মধ্যে শ্রেষ্ঠ হল নফল নামাজ। প্রতিটি নফল ইবাদতের জন্য ফ্রেশ উজু বা নতুন উজু করা মোস্তাহাব। এই পবিত্র রাত্রির ফজিলত সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাত্রিতে ইবাদতকারীদের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। তবে কেবল আল্লাহর সাথে শিরককারী, সুদখোর, গণক, জাদুকর, কৃপণ, মদখোর, জিনাকারী এবং পিতামাতাকে কষ্টদানকারীকে আল্লাহ মাফ করবেন না। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি আপনার উম্মতদের জানিয়ে দেন যে তারা যেন শবে বরাত রাতকে জীবিত রাখে, অর্থাৎ সারা রাত তারা যেন ইবাদতের মাঝে কাটিয়ে দেন। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রাতে আসমান থেকে সত্তর লক্ষ ফেরেশতা জমিনে এসে ঘুরে ফিরে ইবাদতকারীদের পরিদর্শন করেন এবং তাদের ইবাদতসমূহ দেখতে থাকেন। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি শাবান চাঁদের পনেরো তারিখ রাতে ইবাদত করবে এবং দিনে রোজা রাখবে, দোজখের আগুন তাকে স্পর্শ করবে না। তাই আমরা যদি এই রাতে জেগে থেকে নফল নামাজ, quran tilawat ও তাসবিহ পাঠ করে কাটিয়ে দেই, তাহলে আল্লাহ আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শবে বরাতকে সম্মানিত করো এই রাতে যারা এবাদতে মগ্ন থাকে তাদের প্রতি আল্লাহ পাকের রহমতের ফেরেশতা অবতীর্ণ হয় আর আল্লাহ তাদের সমস্ত গুনাহ মাফ করে দেন। এই রাতে আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষভাবে দৃষ্টি দেন এবং তাদের গুনাহ মাফ করে দেন। শবে বরাতে ইবাদত করার মাধ্যমে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। বিশেষভাবে নিজেদের কৃতকর্মের কারণে আমাদের যে গুনাহ হয়ে থাকে তার জন্য ক্ষমা চাইতে হবে। এই রাতে আল্লাহ তাআলার রহমত ও মাগফিরাতের উদ্দেশ্যে যে দোয়া সবচেয়ে বেশি পড়তে হবে তা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। অর্থ, হে আল্লাহ, আপনি পরিপূর্ণ ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। এটি এমন একটি বিশেষ রাত যখন আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি বিশেষ দয়া প্রদর্শন করেন এবং তাদের তওবা ও দোয়া কবুল করেন। শবে বরাত নিয়ে আমাদের মধ্যে অনেক ভুল ধারণা প্রচলিত আছে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খাওয়া দাওয়া। অনেকে শবে বরাতে হালুয়া রুটি তৈরি করাকে বাধ্যতামূলক মনে করেন এবং এর পিছনে এত সময় ও শ্রম দেন যে পরে রাতে এবাদত করা তাদের জন্য কঠিন হয়ে যায়। তারা ক্লান্ত পরিশ্রান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। সাদকা ও হাদিয়া সবসময় নেক আমলের অন্তর্ভুক্ত। প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা দরিদ্রদের হালুয়া রুটি সহ যে কোনো খাবার খাওয়ানো নাজায়েজ না, কিন্তু হালুয়া রুটি বানানো, খাওয়া ও বিতরণকে শবে বরাতের জরুরি বা বিশেষ ফজিলতপূর্ণ আমল মনে করলে তা বিদাত হবে। হালুয়া রুটি বানানো, খাওয়া বা বিতরণ করা শবে বরাতের বিশেষ কোনো আমল নয়। এরকম ভুল ধারণা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আপনাদের মধ্যে যদি এই ধরনের ধারণা সৃষ্টি হওয়ার সম্ভাবনা না থাকে তাহলে আপনি স্বল্প পরিসরে আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য হালুয়া রুটি বানানো, খাওয়া কিংবা অন্য যে কোনো খাবার বানাতে পারেন এবং খাওয়াতে পারেন, সেটা নাজায়েজ নয়। মনে রাখতে হবে যে এইসব কারণে আপনার এবাদতে যেন কোনো গাফিলতি না হয়, কারণ শবে বরাতের রাতের এবাদত, নফল এবাদত এবং পরদিন রোজা রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ। কাজেই এতক্ষণ আলোচনা থেকে আপনারা বুঝতে পারছেন যে শবে বরাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ রাত, যা মুসলিম উম্মার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই রাতে এবাদত করার মাধ্যমে আপনি আল্লাহ তাআলার কাছ থেকে রহমত ও মাগফিরাত লাভ করতে পারেন। তাই আমাদের উচিত শবে বরাতে সারা রাত জেগে থেকে একাগ্র চিত্তে আল্লাহর এবাদত করা, নফল এবাদত করা, যেমন নফল নামাজ পড়া, quran শরীফ tilawat করা, তসবিহ পাঠ করা এবং আল্লাহর কাছে আপনার মনের কথা বলা এবং আপনার কৃতকর্মের জন্য সারা জীবনের যত গুনাহ করেছেন তার জন্য ক্ষমা প্রার্থনা করা, আল্লাহর মাগফিরাত লাভ করার চেষ্টা করা। আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করেন, আমিন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করে জানাবেন এবং সম্ভব হলে শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।